কেউ একজন থাকুক যে আমার সবটা বুঝবে, আমাকে জানবে, যাকে চোখ বন্ধ করে সম্পূর্ণ বিশ্বাস করা যাবে। এমন একজন থাকুক যে হাসির আড়ালের কষ্টগুলোর কারণটা খুঁজে দেখবে। প্রচণ্ড মন খারাপের রাতগুলোতে আমার মন ভালো করার দায়িত্বটুকু নেবে, যে সব কিছুর ঊর্ধ্বে আমাকে রাখবে, জীবনের শেষ অধ্যায় পর্যন্ত আমার পাশে থাকবে। এমন একজন থাকুক যে বৃদ্ধ বয়সে আমার শেষ ভরসার হাত হবে। থাকুক, অন্তত কেউ একজন থাকুক যে আমায় ভালোবাসবে, আমায় সম্মান করবে, আমার মন খারাপে, আমার কষ্টগুলোতে আমার পাশে বসে আমার সাথে গল্প করবে, আমার জীবনের সবটুকু মন দিয়ে শুনবে, বুঝবে। কোথাও হারিয়ে গেলে এক পলকেই আমাকে খুঁজে বের করবে।